ভাবুন তো, বিশাল সমুদ্রের বুকে চলছে একটি জাহাজ। হঠাৎ সব রাডার বন্ধ হয়ে গেল, যোগাযোগ বিচ্ছিন্ন হলো, আর কয়েক মিনিটের মধ্যে জাহাজটা, এমনকি ভেতরে শত শত মানুষ চিরদিনের জন্য অদৃশ্য হয়ে গেল। শুনতে কোনো সায়েন্স ফিকশন মুভির মতো লাগছে, তাই না? কিন্তু বাস্তবে পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে ঠিক এমন ঘটনা ঘটেছে বারবার। শত বছর ধরে এই জায়গা বিজ্ঞানী, অভিযাত্রী, নাবিক আর সাধারণ মানুষকে করেছে বিভ্রান্ত। আর এর নাম হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল। কোথায় এই রহস্যময় জায়গা? বারমুডা ট্রায়াঙ্গেল আসলে আটলান্টিক মহাসাগর একটি বিশাল ত্রিভুজ। এর তিনটি কোণ আছে: বারমুডা দ্বীপপুঞ্জ, মিয়ামি, ফ্লোরিডা যুক্তরাষ্ট্র, পুয়ের্তো রিকো। এলাকার আয়তন প্রায় পাঁচ লক্ষ বর্গ কিলোমিটার, বাংলাদেশের আয়তনের প্রায় আট গুণ বড়। এই অঞ্চল দিয়ে প্রতিদিন শত শত জাহাজ আর বিমান যাতায়াত করে। প্রাচীন নাবিকদের অভিজ্ঞতা, বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে গল্প নতুন নয়। ক্রিস্টোফার কলাম্বাস আমেরিকা আবিষ্কারের পথে তার ডায়েরিতে লিখেছেন, এই অঞ্চলে তার কম্পাস হঠাৎ অস্বাভাবিকভাবে ঘুরতে থাকে। আকাশে তিনি রহস্যময় আলোও দেখেছিলেন, যা তাকে আতঙ্কিত করেছিল। এরপরে শতাব্দীগুলোতে অসংখ্য নাবিক লিখেছেন, তারা হঠাৎ ঘন কুয়াশা, দিকভ্রান্ত কম্পাস আর অদ্ভুত সমুদ্রের ঢেউয়ের সম্মুখীন হয়েছিলেন। ইউএসএস সাইক্লপস এক বিশাল জাহাজ, প্রায় পাঁচশো পঞ্চান্ন ফুট লম্বা, তিনশো জন নাবিক নিয়ে কিউবা থেকে বের হয়েছিল, কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলে ঢোকার পর কোনো সিগন্যাল ছাড়াই উধাও হয়ে যায়। এখনও পর্যন্ত এই জাহাজের ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। ফ্লাইট নাইনটিন সবচেয়ে বিখ্যাত ঘটনা। পাঁচটি মার্কিন যুদ্ধ বিমান একসাথে ফ্লোরিডা থেকে উড়ছিল। কিছুক্ষণের মধ্যে তারা জানায় ক্যাম্পাস ঘুরছে, তারা দিক হারিয়েছে। শেষবার রেডিওতে শোনা যায়, আমরা কোনো দিক বুঝতে পারছি না, সব কিছু অদ্ভুত লাগছে। তারপর আর ফেরেনি। আরও আশ্চর্যের বিষয়, তাদের খুঁজতে পাঠানো উদ্ধার বিমানও রহস্যজনকভাবে হারিয়ে যায়। খালি জাহাজের রহস্য। অনেক সময় দেখা গেছে সমুদ্রে ভেসে আছে একেবারে ঠিকঠাক জাহাজ, ভেতরে খাবার পানি সব ঠিক, ইঞ্জিনও কাজ করছে, কিন্তু মানুষ নেই। যেন সবাইকে হঠাৎ টেনে নেওয়া হয়েছে অদৃশ্য কোনো জগতে। রহস্যময় অভিশাপ নাকি কাকতালীয় ঘটনা? এই ঘটনাগুলোর কারণে বারমুডা ট্রায়াঙ্গেলকে বলা হয় শয়তানের ত্রিভুজ। লোককথায় আছে এই অঞ্চলে সমুদ্র দেবতার অভিশাপ রয়েছে। কেউ বলেন এখানে ভুতুড়ে শক্তি কাজ করে, যা মানুষকে গায়েব করে ফেলে।
বিজ্ঞানীদের ব্যাখ্যা: চুম্বক শক্তির অস্বাভাবিকতা। পৃথিবীতে দুইটি জায়গায় কম্পাস ঠিকভাবে উত্তরে দেখায় না, বারমুডা ট্রায়াঙ্গেল তার মধ্যে এক। ফলে নাবিক ও পাইলটরা বিভ্রান্ত হন। আবহাওয়ার অস্থিরতা। আটলান্টিক মহাসাগরে হঠাৎ ঝড়, ঘূর্ণিঝড়, বজ্রপাত, এমনকি একশো ফুট উঁচু ঢেউ দেখা যায়। এগুলো মুহূর্তে জাহাজ ও বিমান ধ্বংস করতে পারে। মিথেন গ্যাস। সমুদ্রের নিচে মিথেন হাইড্রেট জমে থাকে। হঠাৎ তা বের হলে পানির ঘনত্ব কমে যায়, জাহাজ ভেসে থাকতে পারে না। মানবিক ভুল। ভয় আর চাপের মধ্যে মানুষ ভুল করে। অনেক দুর্ঘটনা এর কারণেও ঘটতে পারে। অদ্ভুত তত্ত্ব ও মিথ। কেউ বিশ্বাস করেন এখানে এলিয়েনদের ঘাঁটি আছে, যারা মানুষকে তুলে নিয়ে যায় গবেষণার জন্য। কেউ বলেন আটলান্টিস নামে হারানো সভ্যতার রহস্যময় প্রযুক্তি এখনও সমুদ্রের নিচে সক্রিয়। আরেকটি জনপ্রিয় তত্ত্ব হলো এখানে রয়েছে একটি টাইম পোর্টাল, যা দিয়ে অন্য জগতে বা অন্য মাত্রায় চলে যাওয়া যায়। আধুনিক গবেষণা। সাম্প্রতিক গবেষণা বলছে বারমুডা ট্রায়াঙ্গেলের দুর্ঘটনার সংখ্যা পৃথিবীর অন্যান্য ব্যস্ত সমুদ্র এলাকার তুলনায় বেশি নয়। তবে প্রতিটি ঘটনা এত রহস্যময় যে মানুষের মনে ভয় ও কৌতূহল বহুগুণে বেড়ে যায়। অনেক বিশেষজ্ঞ মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য আসলে মানুষের কল্পনা, মিডিয়ার অতিরঞ্জন আর কাকতালীয় কিছু দুর্ঘটনার মিশ্রণ।